সুপ্রিয় দর্শক শ্রোতা, এক এক করে মাসের পরে মাস, দিনের পর দিন চলে যায়। আপনারা দেখেছেন জগন্নাথ দেবের রথযাত্রা আনন্দের পরে উল্টো রথযাত্রা শেষ হওয়ার সাথে সাথে যে প্রথম যে একাদশীটি পড়ে তার নাম হচ্ছে পবিত্র শয়নী একাদশী। অনেকে শয়ন একাদশী বলে থাকেন। ভগবান নারায়ণ এই দিনে তার সাগরে শুয়ে থাকেন। একটু পেছন দেখে আসি।
JOY GITA চ্যানেলে আপনাকে স্বাগত।
হরে কৃষ্ণ। সবাইকে কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন শ্রী শ্রী নরসিংহজি মন্দির হতে আপনাদের সবাইকে জানিয়ে কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা। একই সাথে পবিত্র শয়ন একাদশীর অনিঃশেষ শুভকামনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক এক করে মাসের পরে মাস, দিনের পর দিন চলে যায়। আপনারা দেখেছেন জগন্নাথ দেবের রথযাত্রা আনন্দের পরে উল্টো রথযাত্রা শেষ হওয়ার সাথে সাথে যে প্রথম যে একাদশীটি পড়ে তার নাম হচ্ছে পবিত্র শয়নী একাদশী। অনেকে শয়ন একাদশী বলে থাকেন। ভগবান নারায়ণ এই দিনে তার সাগরে শুয়ে থাকেন। একটু পেছন দেখে আসি। আমাদের একাদশীর মাহাত্ম্যগুলো বিভিন্ন পুরাণে থাকে, কিন্তু আজকের একাদশীর মাহাত্ম্য, শয়ন একাদশীর মাহাত্ম্যটি আছে ভবিষ্যোত্তর পুরাণে। এবং বক্তা এবং শ্রোতা যিনি জানতে চান তিনি হচ্ছেন যুধিষ্ঠির মহারাজ, আর যিনি উত্তর দিয়ে থাকেন তিনি হচ্ছেন জনার্দন শ্রীকৃষ্ণ। তো একবার ভগবানের কাছে গিয়ে যুধিষ্ঠির মহারাজ প্রণাম করে বললেন, হে জনার্দন, হে শ্রীকৃষ্ণ, এই আষাঢ় মাসের শুক্ল পক্ষে পবিত্র যে একাদশী, তার কি নাম এবং কি তার মাহাত্ম্য? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আপনাকে বলছি, বহু বৎসর পূর্বে মান্দাতা নামে এক রাজা ছিলেন। তারপরে জানতে হবে, হে মহারাজ, একাদশী এত পুণ্যময় একটি ব্রত প্রত্যেকের করা উচিত। এই কারণে একাদশী ব্রত পালন করলে তার যুগ জন্মের সমস্ত পাপ, সমস্ত মঙ্গল, সমস্ত অকল্যাণ ধ্বংস হয়ে সে কল্যাণকামী হয়। আর যারা শাস্ত্র বলছে একাদশী ব্রত পালন করে না, তারা নরকবাস হয়। তো এই বিষয়টি মনে রাখতে হবে সকল ভক্ত শ্রোতা সনাতনী বন্ধুদের। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পূর্বে এই শয়ন একাদশী সম্পর্কে ব্রহ্মা নারদকে যেমনটি বলেছিলেন, এই প্রসঙ্গে একটি চমৎকার পৌরাণিক মাঙ্গলিক ঐতিহাসিক কাহিনী আছে। বলছেন ব্রহ্মাজি যে এক সময় অনেক অনেক বৎসর পূর্বে মান্দাতা নামে একজন রাজা বাস করতেন। তিনি ছিলেন, শব্দটির একটু ব্যাখ্যা রাখা দরকার। আপনারা শুনেছেন কাউকে বলা হয় দেবর্ষি। দেবর্ষি মানে কি? যিনি দেবতা হয়ে ঋষির মতো জীবন যাপন করেন, যেমন নারদ।
আবার যিনি রাজা হয়ে ঋষির মতো জীবন যাপন করা, তাকে বলা হয় রাজর্ষি। যেমন রাজর্ষি মান্দাতা, তিনি প্রজাদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। রাজ্যে ছিল না কোনো অন্যায়, ছিল না কোনো চুরি ডাকাতি, ছিল না কোনো অভাব অনটন, ছিল না কোনো, অর্থাৎ তেমন কিছুই ছিল না, ভালো ছাড়া মন্দের কোনো বিন্দুমাত্র ছিল না। ঠিক সেই জায়গাটিতে রাজা মান্দাতা চমৎকারভাবে তার রাজ্য পরিচালনা করছিলেন। তিনি পরম বিষ্ণু ভক্ত ছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দৈব দুর্বিপাকে একবার দুইবার নয়, ওই রাজ্যে 1 বছর, 2 বছর, 3 বছর পরপর অনাবৃষ্টি, কোনো বৃষ্টি হয় নাই, চারদিকে হাহাকার, বৃষ্টি হয় নাই, ফসল হয় নাই, দুর্ভিক্ষ, রাজ্যে অন্নের অভাবে প্রজারা না খেয়ে মারা যাচ্ছে। দলে দলে প্রজারা গেলেন রাজার কাছে, প্রণতি নিবেদন করে বললেন, হে মান্দাতা মহারাজ, হে রাজর্ষি, আমরা না খেয়ে মরে যাচ্ছি, দেশে দুর্ভিক্ষ। রাজা বলে, নিশ্চয়ই আমারও কোনো ত্রুটি হতে পারে, রাজার দোষে রাজ্য নষ্ট হয়। আবার এমন হতে পারে যে নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটন হয়েছে, পাপ কর্ম হয়েছে, যার কারণে আজকে আমাদের রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। প্রজার একটি পরামর্শ দিলেন। পরামর্শটি কি? যে দেখুন, বাংলায় একটি শব্দ আছে নার, নার শব্দের অর্থ জল, আর অয়ন শব্দের অর্থ বাসা বা আবাসন। তাহলে নার যোগ অয়ন মানে নারায়ণ, ভগবান নারায়ণ সাগরে তার বাসস্থান। এই কারণে নারায়ণ বিষ্ণুর কাছে যদি আপনি প্রার্থনা নিবেদন করে বিষ্ণুকে যদি খুশি করতে পারেন, এমন করে কিছু করে, তখন রাজা চিন্তা করলেন প্রজাদেরকে রক্ষা করতে হবে। মান্দাতা রাজা প্রজাদের সাথে পরামর্শ ক্রমে তিনি কি করলেন, অনেক সৈন্য সামন্ত নিয়ে বনে গমন করলেন, গভীর বনে। বনে ঘুরতে ঘুরতে মূলত রাজা গেলেন অনেক মুনি ঋষির আশ্রমে। সেই পাহাড়ি এলাকায় জঙ্গলের ভিতরে অনেক মুনি ঋষির আশ্রম ছিল। যেতে যেতে এক জায়গায় দেখলেন ব্রহ্মার পুত্র খুব তেজস্বী একজন ঋষি ছিলেন, অঙ্গিরা ঋষি। অঙ্গিরা ঋষির কাছে যখন গেলেন রাজা, তার রাজ্যের কথা বললেন। বলার প্রয়োজন হয় না ঋষিদের কাছে, ঋষি অন্তর্যামী। যখন সমস্ত কথা শুনলেন অঙ্গিরা ঋষি বললেন, হে রাজন, আপনি এসেন। এবং রাজা সেই অঙ্গিরা ঋষিকে স্তুতি করে খুশি করলেন। অঙ্গিরা ঋষি ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হয়ে তিনি জানতে পারলেন, হে রাজন, আপনার রাজ্যে যে সত্যযুগের যে নিয়ম আছে, বেদ বা গীতা বা ধর্মীয় শাস্ত্র বা পূজা আচরণ যাদের করা উচিত, তারা ছাড়া অন্য কেউ করলে মহাপাপ হয়। আপনার রাজ্যে একজন অন্তজ, যেটার উপযুক্ত নয়, সে এইরকম ক্রিয়া করেছে, সেই ব্যক্তিটা হচ্ছে অমুক। কাজে তুমি যদি সেই ব্যক্তিটিকে হত্যা করে ফেলো, তাহলে তোমার সমস্ত পাপ দূর হবে, দুর্ভক্ষ দূর হবে। তখন রাজা চিন্তা করে বললেন, না, আমি কাউকে হত্যা করতে পারবো না। হে ঋষিবর, হে অঙ্গিরা ঋষিবর, শ্রদ্ধাভাজন, আপনি আর কোনো বিকল্প পন্থা বলুন। তখন ঋষিবর বলেন যে আরেকটি বিকল্প পন্থা আছে, সেটি কি? আপনি আসছে আষাঢ় মাসে শুক্লপক্ষে যে একাদশী তিথিটি আসবে, যার নাম শয়নী একাদশী বা শয়ন একাদশী, যদি আপনি আপনার পরিবার এবং রাজ্যের সমস্ত প্রজাদেরকে নিয়ে এই একাদশী ব্রতটি পালন করেন, তবেই আপনি এই দুর্ভিক্ষ থেকে, এই মহাভয় থেকে, মহাবিপদ থেকে উদ্ধার পেতে পারেন। ঋষির আদেশে রাজা মান্ধাতা কি করলেন? বাড়িতে এসে, রাজ্যে এসে চারদিকে ঢাক ঢোল পিটিয়ে দিলেন এবং সমস্ত প্রজাকে বললেন, আমরা আষাঢ় মাসে শুক্ল পক্ষের একাদশীটি সকলে পালন করব। তিনি তার পরিবার সমস্ত প্রজাদেরকে নিয়ে আদেশ মোতাবেক অত্যন্ত নিষ্ঠা সহকারে শয়নী একাদশী ব্রত পালন করলেন। এই ব্রতের প্রভাবে কি হলো? কিছুদিনের মধ্যেই রাজ্যে ঝরঝর করে, ঝুমঝুম করে অঝোর ধারায় বৃষ্টি বর্ষিত হলো। রাজা জানতেন বৃষ্টি থেকে অন্ন হয়, আর অন্ন থেকে ক্ষুধা দূর হয়, প্রজার জীবন রক্ষা পায়। যথারীতি এত বৃষ্টি হলো, এই বর্ষণের হলো কি করে? শুধুমাত্র স্বয়ং একাদশী করার ফলে চারদিকে আর দুঃখ থাকলো না, প্রজারা সুখে শান্তিতে থাকলো। হে ভক্তগণ, হে শ্রোতা মণ্ডলী, আপনারা জানবেন, আমরা সনাতন ধর্ম আমরা অনেকেই বলে থাকি যে একাদশী ব্রত এই কলিযুগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা পারবো না, আমাদের আয়ুষ্কাল কম, সত্যযুগের মতো আমাদের 1 লক্ষ বছর আয়ু নেই, ত্রেতা যুগের মতো আমাদের 10,000 বছর আয়ু নেই, দ্বাপর যুগের মতো আমাদের 1000 বছর আয়ু নেই, আমাদের আয়ুষ্কাল খুব কম। কাজে আমাদের এই যুগে অন্যতম ব্রত হচ্ছে একাদশী ব্রত। আপনাদের সকলের জ্ঞাতার্থে বলছি, একাদশী ব্রত মূলত 3 দিনের কাজ। যেদিন একাদশী হয় তার পূর্বের দিন অবশ্যই সংযম করতে হবে, অর্থাৎ আমিষ আহার বর্জন করে জীবনকে সুন্দরভাবে শুদ্ধতায় নিয়ে যেতে হবে। আরেকটি কথা, একাদশীর পূর্বের দিন রাত্রি 11টার পরে সমস্ত খাবার শেষ হওয়ার পরে ভালো করে দন্ত মার্জন করে পরিষ্কার করতে থাকতে হবে। একাদশীর দিন পারলে নির্জলা, না হলে সজলা, সফলা, যেভাবেই হোক, তবে পঞ্চশস্য বর্জন করে, আজকের দিনটাতে পঞ্চশস্য বর্জন করে ধান জাতীয়, গম জাতীয়, সরিষা জাতীয়, ডাল জাতীয়, যব জাতীয়, অর্থাৎ পঞ্চশস্য দ্রব্য বর্জন করে আপনি অনুকল্প ভগবানকে নিবেদন করে, ঋষিকেশকে খুশি করে নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন। এবং আপনারা জানেন, আমরা অন্য ভিডিওতে বলেছি একাদশীর সংকল্প মন্ত্র বা একাদশীর পারণ মন্ত্র। তো এইভাবে একাদশীর দিন একাদশী করলেন, আর পরের দিন নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই যে পঞ্চশস্য বর্জন করেছেন সেই পঞ্চশস্য দ্বারা কোনো ভোগ তৈরি করে ভগবানকে নিবেদন করে আপনি যথাসময়ে যথানিয়মে পালন করবেন, তবেই 3 দিন একাদশী ব্রত পূর্ণ হবে। এবং আপনারা সকলেই সমস্ত পাপ থেকে বিদূরিত হয়ে এই শয়ন একাদশী মাহাত্ম্য শ্রবণ করছেন। শাস্ত্রে বলছে শ্রবণকারীও সমস্ত পাপ থেকে মুক্ত হবে। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আবারও দেখা হবে।
চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।